আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ২০২৬-এ চট্টগ্রাম রয়্যালসের হয়ে মাঠ মাতাবেন শ্রীলঙ্কার বাঁহাতি ব্যাটার চারিথ আসালাঙ্কা। পুরো সিজনের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। মাঝখানে ৭-৮ দিন পাকিস্তানের বিপক্ষে সিরিজ থাকায় সেই সিরিজে অংশগ্রহণ করে আবারও বিপিএলে ফিরবেন আসালাঙ্কা। চারিথ আসালাঙ্কা নামটি জ্বলজ্বল করে ওঠে শ্রীলঙ্কার মিডল অর্ডারে। ২০২১ টি-20 বিশ্বকাপে তিনি ছিলেন লঙ্কানদের সেরা পারফর্মারদের একজন। বাংলাদেশের স্পিন কন্ডিশনে আসালাঙ্কা সেরা হতে পারেন। স্পিন বোলারদের বিপক্ষে আসালাঙ্কার স্ট্রাইক রেট ১৪০+। শেষ মুহূর্তে চাপ সামলে ম্যাচ বের করে আনার ক্ষমতা আছে তার। চারিথ আসালাঙ্কা টেকনিক্যাল ব্যাটার, যিনি ইনিংস ধরে রাখতে পারেন, আবার দ্রুত রানের চাপও নিতে পারেন। ৭০টি আন্তর্জাতিক টি-20 ম্যাচে ১২৬ স্ট্রাইক রেটে রান করেছেন ১৩৫৭, গড় ২২। চারিথ আসালাঙ্কা চট্টগ্রাম রয়্যালসের সবচেয়ে বড় শক্তি হতে পারে। দেখা যাক তিনি কেমন পারফর্ম করেন বিপিএলে। আগামী ২৬ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে বিপিএলের নতুন আসর বিপিএল ২০২৬। ক্রিকেট সহ বিপিএলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।